আম মাখা করছি, আম আম খাবো।
এত গরম পড়েছে কি বলবো, তো ভাবছি ঘরে আম আছে, আম মাখা করে খাই। কালকে ভাবছিলাম আম মাখা করে খাবো জানো, কিন্তু কালকে রাত 10টা বাজে তখন মনে পড়ছে, তখন কি আর খাওয়া যায় আম মাখা? আর এত রাতে যদি আম মাখা খাই তাহলে ভাত খাবো কখন? তো এখন এই যে কয়েকটা ভিডিও বানালাম, তো ভাবছি না এখনই আমটা মাখা করি। তো রিজু বলছে আমটা মাখা করো। তো এই যে আমটা কাটছি দেখো, আর ভিডিওটা কিন্তু স্কিপ করবে না, হ্যাঁ। তোমরা হাতে 5 মিনিট টাইম নিয়ে ভিডিওগুলো দেখো। যারা নতুন দেখছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ। তো কাটা হয়ে গেছে,
হয়ে গেছে আম মাখা কাটা।
আর এখানটাতে নিচ্ছি হচ্ছে চিনি আর অল্প লবণ। এখন আমটাকে ভালো করে মাখবো। তো আমি না একটু বেশি করে লঙ্কাটা নিয়েছি, থালের মধ্যে দেখতে পাচ্ছ লঙ্কা, আর নিচের মধ্যে আছে রাখা।
আমগুলা কিভাবে মাখবো রিজু? হয়
যেভাবে হয় ওইভাবে মাখা যাবে।
মেশিনটা আনতে, মেশিন দিয়ে মাখতাম।
না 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 না, থাক থাক থাক, এরকম করে খাই ভালো লাগবে।
খায় রে, এইভাবে করে কেউ খায়?
তাহলে কি?
মেশিনটা আনতে, মেশিন দিয়ে আর করবো যা, আর ভালো লাগবে খাইতে।
না, এমন করে খাবো না, এমন করে খেলে আরো ভালো লাগে।
না হয়তো কেমন গাধা। আমি বলতেছি রিজুকে মেশিনটা নিয়ে আসতে, আম পাড়ার মেশিনটা, তাহলে ভালো লাগবে আমটা খেতে।
না না না, তাহলে অল্প হয়ে যাবে।
বলো এইভাবে খাবে, দেখো দেখছো, এইভাবে খাওয়া যাবে না তো বাবা।
না, এটার মধ্যে লঙ্কা টঙ্কা মাখবা, কি ভালো লাগবে খাইতে তুমি জানো? আর না তো এটা একটু কুচি কুচি।
তো রিজু আমাকে বলছে দাও দিয়ে চিকন চিকন করে তুমি কাটো, মেশিন দিয়ে কাটলে কত ভালো হতো বলো।
ঝাল দিব আজকে, অনেক ঝাল দিব। লবণ হয় লবণ, অল্প চিনি দিলাম, চিনি দিলে একটু ভালো লাগে।
আমাকে আবার বাটি।
কাসন্দ ছিল আমাদের, কিন্তু কাসন্দ বেশি খাই নাই না, এটা নষ্ট হয়ে গেছে। আম মাখার মধ্যে কাসন্দ দিলে আরো বেশি ভালো লাগে আম মাখাটা।
তো আমি না একটু বেশি করে <laughs> নিচ্ছি লবণ আর চিনিটা, আগে অল্প করে নিয়েছি, তো একটু খেয়ে টেস্ট করে দেখলাম কতটুকু লবণ হয়েছে। তো দেখি আর একটু লাগবে, তো ওই যে আর একটু লবণ আর একটু চিনি নিয়ে নিলাম, আর ঝালটা একটু বেশি করে দিয়েছি।
নে
আর আমাকে দেখে দেখো কি অবস্থা লাগছে, পাগলের মতো লাগছে।
নে,
এত গরমে না কানে টানে সব খুলে ফেলেছি আমি, কি করবো বলতো, মানে কানে টানে পরে থাকতে পারি না আমি। ওই ভিডিও করার সময় একটু পরি, পরে আমি খুলে ফেলি সব। গলার মধ্যে মালাটাও ছিল, মালাটাও খুলে ফেলছি।
এত টেস্ট।
বলে তোমরা খাবে।
এই গরমে আম মাখা কান্না কার ভালো লাগে বলো?
এত ঝাল লাগছে কি বলবো, খুব ঝাল লাগছে। রিজু খাচ্ছে আর আমাকে বলছে, মা আমাকে আরেকটু দাও আম মাখা।
আমটা কিন্তু দুদিন হচ্ছে তোমার দাদা ভাই নিয়ে আসছে, আমটা খাবো খাবো বলে টাইমও পাচ্ছি না, খাচ্ছিও না। কালকে রাতে ভাবছিলাম আমটা খাবো, তো অনেক রাত হয়ে গেছে না, তো ভাবছি তো রাতে আর খাবো না।
আমার হাতের অবস্থাটা দেখো, লঙ্কা কিন্তু এগুলো সব লঙ্কার বিচি হাতে। তো টাটা বন্ধুরা।